প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আজ Bangladesh এর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে উপস্থাপন করব। প্রথমে দেখবেন সংবাদ শিরোনাম। ভিডিওটি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সম্প্রতি ঢাকার মানবাধিকার হাই কমিশনের একটি আঞ্চলিক কার্যালয় স্থাপনের জন্য সমঝোতা স্বাক্ষর হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন দেশের অন্তর্বর্তীকালীন সরকার। জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনকে কেন্দ্র করে বিভিন্ন রাজপথে কয়েক দফায় প্রতিবাদ সমাবেশও হয়েছে। সমাবেশে বক্তারা বলেন,
জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ইতিহাস পক্ষপাতিত্বের ইতিহাস। সাথী ও বন্ধুগণ, Bangladesh এ অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছে। অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার।
Bangladesh এ জাতিসংঘের মানবাধিকার অফিসের কোনো প্রয়োজন নেই।
Bangladesh এ এমন কোন ঘটনা ঘটেছে যেখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস খুলতে হবে?
অন্তর্বর্তী সরকারের কাজ ছিল পতিত ফ্যাসিস্টদের বিচারের আওতায় আনা।
কিছুক্ষণ আগে আমাদের নেতা বললেন জাতিসংঘের মানবাধিকার অফিস Bangladesh এ হবে। শুনতে ভালো শোনাই, যে ঠিক আছে, জাতিসংঘ সে যদি একটা মানবাধিকার অফিস দেয় অসুবিধা কি? তা সেইটা মানবাধিকার নষ্ট হলে তাইলে সেখানে এসে দেখতে পারবেন। আমি একটু জিগাই, কয়দিন আগে গোপালগঞ্জে মারা গেল না কয়জন? আর্মি গুলি করে মারলো, পুলিশ মারলো, কোন মানবাধিকারের খবর দেখছেন? এই যে আমাদের শ্রমিকদেরকে দাবি মানছেন, এ তো মানবাধিকার লঙ্ঘন। কি দেখছেন? কোন আলোচনা করে? আলোচনা নাই। শুনে রাখেন, জাতিসংঘ পৃথিবীর 16টা 17টা দেশে এই ধরনের অফিস করছে। ওই দেশের নাম আপনিও জানবেন না, আমিও ভালো জানি না, নাম খালি শুনি। কারণ যে দেশ যুদ্ধ বিধ্বস্ত দেশ, জাতিগত সংঘাত আছে, আগামীতে সংঘাত হতে পারে, সেই দেশে কেবলমাত্র এই ধরনের অফিস খোলে। ভারতে নাই, শ্রীলঙ্কায় নাই, নেপালে নাই, পৃথিবীর ভালো ভালো দেশে নাই। তাহলে Bangladesh এ কেন? Bangladesh এ কি তাহলে তোমরা একটা পরিস্থিতি করতে চাও যেখানে ভবিষ্যতে সংঘাত হবে? আমরা বলেছিলাম এই অফিসের দরকার নাই, এমনিতে যে জাতিসংঘ অফিস আছে সেইখানে আলাদাভাবে মানবাধিকারের অফিসার নিয়োগ দেওয়া আছে, তিনি যথেষ্ট।
অফিসটা হবে প্রাথমিকভাবে 3 বছরের জন্য। এই 3 বছরের মধ্যে দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার, তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে। আমরা আশা করি আগামীতে এবং আমাদের সরকার আমলেও যদি কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে, যে কোনো ক্ষেত্রেই ঘটে, তাহলে আমাদের যে মানবাধিকার বিষয়ক যে রাষ্ট্রীয় এজেন্সি অফিসগুলো আছে, এটার পাশাপাশি OHCHR এর যে লোকাল অফিসটা হবে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।
অপরদিকে জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকগণ বলেন,
মানবাধিকার কমিশন। এবং দেখেন মানবাধিকার কমিশনগুলো তো এই অফিসটা তো গাজাতেও আছে, তারা কি এখন পর্যন্ত গাজাতে যে শিশু নিহত হয়েছে, তো এই ব্যাপারে তো এখন পর্যন্ত তারা একটা বিবৃতি পর্যন্ত দেয়নি। তো এরা হয় কি, আমেরিকার কতগুলো যাকে বলে একটা সমাজকে কলুষিত করার জন্য তাদের কতগুলো মেশিনারিজ আছে, এবং সেই মেশিনারিজের মধ্যে অন্যতম মেশিনারিজ হলো এই মানবাধিকার সংস্থাটি, কমিশনারি অফিসটি। এখন বাংলাদেশে দেখবেন খুব বিতর্ক হচ্ছে সমকামিতা নিয়ে, ভীষণ রকম হুজুরা ভীষণ রকম রাগ। এখন মানবাধিকার কমিশন বলতেছে যে না, এটাও আমাদের দেশে বৈধ, একটা নারী একটা পুরুষ কার সাথে থাকবে, কি করবে না করবে, তার ব্যক্তিগত স্বাধীনতা, তুমি যেটা বাধা দিতে পারো না। তখন ওই হুজুররা যারা আছে তারা রাগ হবে, রাগ হয়ে কখন বলবে এটা একটা জঙ্গিদের দেশ। এখন এর পরে যেটা শুনলাম সবচেয়ে ভয়াবহ ব্যাপার, যে এই কমিশনার অফিসের যিনি প্রধান ব্যক্তি তিনি একজন সমকামী, এবং তিনি বাংলাদেশে তার যে বেড পার্টনার আরেকজন পুরুষ তাকে নিয়ে এসে আসবে, এরকম কথাবার্তা আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি। এবং এটাকে বাধা দেওয়ার জন্য হুজুররা সবাই গত শুক্রবার দিন তারা বলছে যে তুমি কি আমি কে জঙ্গি জঙ্গি, মানে তারা এত রাগ হয়ে গেছে যে বাংলাদেশে এরকম কিন্তু তুমি কি আমি কে রাজাকার রাজাকার শুনছি, কিন্তু এই মানবাধিকার কমিশনের এই অফিস স্থাপনের ব্যাপারে রাস্তায় বায়তুল মোকাররমে যে মিটিং তারা করেছে, তারা বলছে যে দরকার হলে আমরা জঙ্গি হব। আর আমেরিকা এখানে তালি বাজাচ্ছে যে ওরা তো এই জিনিসটাই চাচ্ছে, ওরা এই জিনিসটা চাচ্ছে যে বাংলাদেশের যে বিষয়গুলো খুবই স্পর্শকাতর, সেটা হলো আমাদের দেশে নারীর মর্যাদা, আমাদের দেশে দাড়ি টুপি, আমাদের দেশে নামাজ কালাম, আমাদের দেশে ধর্মকর্ম, সবই আমাদের একটা নিজস্ব ট্রেডিশন আছে। এখন এই ট্রেডিশনের মূলে আঘাত করে তাদের যে ওয়েস্টার্ন কালচারটা আমাদের এখানে চালু করতে চাচ্ছে, তার মধ্যে এক নম্বর হলো যে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সম্পত্তিতে নারীর অধিকার। এখন অনেকে বলতেছে যে কোরআনে যেইভাবে আছে এভাবে হবে না, একটা উত্তরাধিকার আইন অনুযায়ী ছেলেও যা পাবে মেয়েও যা পাবে। এটা তো বাংলাদেশের যে কোনো আলিম দেখবে সমস্ত মাদ্রাসাগুলোতে আগুন ধরে যাবে যদি এই ধরনের কোনো আইন করা হয়। এরপরে এই যে সমকামিতার যে বিষয়টি, এটিকে যদি জাতিসংঘ বলে যে না এই ব্যাপারে, এর আগে কিন্তু তারা বেশ কয়েকটা মিটিং করেছিল শেখ হাসিনার জমানাতে, টিএসসিতে বেশ কয়েকটা মিটিং করেছে, রূপবান নাকি যেন তাদের কয়েকটা সংগঠনও আছে। তো এই যে সংগঠনগুলো, এগুলো যদি এখন এই মানবাধিকার কমিশনের সামনের অফিসে গিয়ে তারা একটা সংবাদ সম্মেলন করে, ওখানে একটা নাচ গানের আয়োজন করে এবং তারা জানান দেয় আমরা এই অবস্থার মধ্যে আছি। এবং এটা কিন্তু বাংলাদেশের একটা ব্যবসা হয়ে গেছে, ব্যবসা হয়ে গেছে। অনেক বাংলাদেশের নাম করা নাম করা লোক তারা ওই বিভিন্ন আমেরিকার ভিসা পাওয়ার জন্য, ইউরোপের ভিসা পাওয়ার জন্য ঘোষণা দেয় আমি সমকামী, বাংলাদেশে আমার মৃত্যু ঝুঁকি রয়েছে, ফলে আমি তোমাদের দেশে রাজনৈতিক আশ্রয় নিতে চাই। দেখেন বিদেশে অনেক লোক গিয়া ইউটিউব করে বা বড় বড় কথা বলে, এদের অনেকেরই দেখবেন যে বাংলাদেশে তারা যে গেছে আশ্রয় চেয়েছে এই সমকামী আখ্যা দিয়ে। ফলে হয় কি, বাংলাদেশে বসে আমরা টের পাই না, কিন্তু ইউরোপে যখন এই যে সমকামীর অত্যন্ত শক্তিশালী, প্রচন্ড শক্তিশালী, তারা পার্লামেন্ট নিয়ন্ত্রণ করে, তারা বারাক ওবামাকে নিয়ন্ত্রণ করে, তো তারা ওখানে বলছে যে না, ওখানে তো মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এত সমকামী তারা ডিক্লেয়ার দিয়ে আমাদের দেশে আশ্রয় নিচ্ছে, ওদেশে সমকামীরা বসবাস করতে পারে না, সেই দেশে আমরা ইউএসএ টাকা দিব না, সেই দেশে আমরা গার্মেন্টস কিনবো না। ওখানে যদি গার্মেন্টস আনতে হয়, সবকিছু আনতে হয়, তাহলে আমাদের এই যে আমাদের দেশের সমকামীদের যে অধিকার রয়েছে সেই অধিকার বাংলাদেশে থাকতে হবে, নাহলে আমরা তাদের মাল কিনবো কেন? এখন বোঝার চেষ্টা করুন যে আমাদের যে কৃষ্টি এবং কালচার, সেই কৃষ্টি এবং কালচারকে চ্যালেঞ্জ করে এই যে অফিসটা করা হয়েছে মানবাধিকার কমিশন, এখানে অন্ততপক্ষে আপনি 10টা গোকরা সাপ, 10টা গোকরা সাপ ডান পকেটে বাম পকেটে সব জায়গাতে নিয়ে ঘুরলে আপনি যেভাবে নিজে বিপদের মধ্যে থাকবেন এবং আপনার আশেপাশের লোক যখন বিপদে থাকবে, পকেটে চেন নাই কিছু না, এখানে 20টা গোকরা সাপ, এখানে 20টা গোকরা সাপ, পকেটে 20টা গোকরা সাপ, এগুলো নিয়ে আপনি ঘুরতেছেন। তদ্রূপ এই যে অফিসটা, এই অফিসটার যে ইতিহাস আফগানিস্তানে, এই অফিসটার ইতিহাস যে শ্রীলঙ্কাতে, নেপালে, এই অফিসটার ইতিহাস যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, এবং ওখানে যে সকল আনরেস্ট এবং পুরো সামাজিক বন্ধন থেকে শুরু করে সবকিছু তছনছ করে দিয়েছে, তার 100 ভাগের এক ভাগ যদি এই ঢাকা শহরে ঘটে, বিশ্বাস করেন মানুষ মানুষের মানে যা করে মাংস কামড়ে কামড়ে খেয়ে ফেলবে। এর কারণ হলো আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এই যে বাংলাদেশের যে আয়তন, এই আয়তনের মধ্যে 18 কোটি মানুষ, এইরকম ঘনবসতি পৃথিবীর কোনো দেশ তো নয়ই, পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে ক্ষুদ্র একটা ভূখণ্ডে কখনো এত জনবসতি ছিল এরকম কোনো ইতিহাস মানব জাতির 20,000 বছরের ইতিহাসে নেই। ফলে এই জায়গাটাতে হলো বারুদ, বারুদের মতো আছে। ফলে এখানে যে কোনো একটা গন্ডগোল, যে কোনো একটা মতদ্বৈততা, যে কোনো একটা যা কিছু মুহূর্তের মধ্যে পুরো জনসংখ্যা 18 কোটি থেকে 9 কোটিতে নিয়ে আসবে।
তবে কি আমরা নিজেরাই পরাশক্তির বলয়ের মধ্যে পড়ে গেলাম এবং পরাশক্তির স্বার্থ হাসিলের পথটা আমরা নিজেরাই যদি বলি যে উন্মুক্ত করে দিলাম?
আমাদের প্রথমত হলো যে আমাদের এখানে বিভিন্ন সময় যারা রাজনৈতিক নেতৃত্ব এসেছেন, দুর্ভাগ্যজনক হলো সত্যি যে একটা পরাশক্তির সঙ্গে বার্গেনিং করার জন্য যে ব্যক্তিত্ব দরকার, মেধা দরকার, লেখাপড়া।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।